যিশু তো বলেছে, আমাকে ছুঁয়ে দেখো, আত্মার তো হাড় মাংস নাই বলে যিশু খাবার খেয়েছিল। সুতরাং যিশুর পুনরুত্থিত হননি। আর শিষ্যরা বলেছিল ইনি ভূত, তাহলে আত্মা তো সে খায় না, তাহলে যিশু তো খেয়েছিল। কিন্তু স্বয়ং বাইবেলে বলছে কি, তিনি সশরীরে উঠেছিলেন। সেই জন্যে যদি তুমি বাক্যে পরিপক্ক না হও, তোমাকে লোক বিভ্রান্ত করবে। সেই জন্যে আমরা অনেক সময় সরাসরি যিশুকে বিশ্বাস না করার জন্যে অনেক জায়গায় শুধু ঈশ্বর বলি, ঈশ্বর ভালো, ঈশ্বর আমাদের কথা শোনে, ঈশ্বরের কাছে প্রার্থনা করো, যিশু নামটা অ্যাভয়েড করে যায়। কিন্তু সবচেয়ে মজার বিষয়, যদি তুমি যিশুকে বিশ্বাস না করো তাহলে তোমার পাপের ক্ষমা হবে না। হালেলুয়া। খুব ইম্পর্টেন্ট জিনিস আমরা দেখি, Christ was the subject of the prophets, অর্থাৎ যারা ভাববাদী ছিল তাদের মূল বিষয়বস্তু হচ্ছে যীশু খ্রিস্ট। তারা অনেক কিছু লিখেছে, কিন্তু মূল বিষয় ছিল যে যীশু খ্রিস্ট হচ্ছে তাদের সাবজেক্ট।